আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ হলো মুসলিম প্রধান দেশ, কিন্তু বাংলাদেশে বহুপন্থী মুসলিমরা বসবাস করেন। এর মধ্যে সুন্নি ইসলামপন্থীরা বলেন, এই বাংলাদেশে ইসলাম প্রচার প্রসারে জীবন উৎসর্গকারী অলিয়া উলিয়াদের অনুসারী হল সুন্নি ইসলামী দল, আর দ্বিতীয় দল ওয়াহাবি ইসলামী জামাতপন্থী হিসাবে পরিচিত। বিগত বৈষম্য বিরোধী আন্দোলনের দ্বিতীয় বিজয় পরবর্তী পরিস্থিতিতে সুন্নি ইসলামপন্থীদের প্রায় 100 মাজার ধ্বংস ও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। সুন্নি ইসলামপন্থীদের দাবি, ভিডিও ও প্রত্যক্ষ প্রমাণে প্রমাণিত হয় যে এই ধ্বংস কার্যক্রমে ওয়াহাবি ইসলামী জামাতপন্থী দল জড়িত। সুন্নি ইসলামী দল বলে যে ওয়াহাবি ইসলামী জামাত মূর্তি রক্ষা করে এবং মাজার ধ্বংস করে। এর কারণেই বাংলাদেশের সব সুন্নি ইসলামী ছাত্র জনতা একত্রিত হয়ে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আগামী 5 সেপ্টেম্বর হতে সুন্নি ইসলামী জনতা সারা বাংলাদেশে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল শুরু করবেন। এই বিক্ষোভ মিছিল 5 হতে 16 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। 16 সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মহাসমাবেশ ও মিছিল আয়োজন করা হবে। ভিডিওটি লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।